শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি সোমা চলে এসেছি আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে তোমার বুধবার। বুধবারে সকাল সকাল দেখো আমি ঘুম থেকে উঠে নিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে সবাই মিলে একসাথে চা খেলাম। তো অনেক দিন এইভাবে একসাথে চা খাওয়া হয় না। তো তোমার দাদাভাই কাজে চলে গেছে, তারপরে আমি, মা, বাবা, বড় ননদ, বড় ননদের মেয়ে সবাই মিলে একসাথে একটু চা খেলাম, অনেক দিন বাদে গল্প করলাম। তো তারপরে আজকে আমি স্কুলে চলে গেছি। আজকে আর তারপরে কোনো ভিডিও তোমাদের সাথে করা হয়নি, কারণ রান্নাটা আজকে মা করেছে। আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছি, মা করেছিল, কিন্তু মা করেনি, করেছে বড় ননদ। ও পেঁয়াজের ডাল আর মাছের ঝোল করেছে। বাবা বাজারে গেছিলো, মাছ নিয়ে এসছে। তো আমি এসছি স্নান করতে ঢুকবো, তখন বাবার খিদে পেয়ে গেছে। তো আমি আজকে বৈদ্যবাটি গেছিলাম আর একাই গেছিলাম, যার জন্য স্কুলের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে বাবাকে মা খেতে দিচ্ছিলো, আমি বললাম তো তুমি বাবাকে খেতে দিতে থাকো, আমি স্নানটা আরেকবার সেরে নিই, যেহেতু বাইরে থেকে এসেছি গা হাত পা না ধুলে না রান্নাঘরে হাঁড়ি ফাঁড়ি ধরবো কীরকম লাগে, তার জন্য আমি স্নান করে আসলাম। মাকে দেখো সরিয়ে দিলাম।
দিয়ে আমি এখন সবাইকে ভাত দিয়ে দেবো। তো আমার এক দিদিভাই অনেক দিন ধরে আমাকে আমাদের লাঞ্চ ভিডিও শেয়ার করার জন্য বারবার করে বলছিল, তো আমি সময় পাইনি, কিন্তু আজকে দেখো, আজকে আমি তোমার আবদারটা মিটিয়ে দিলাম দিদিভাই, লাঞ্চ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো সবাই মিলে, শুধু আমার মাম্মামই ছিল না, মাম্মাম যেহেতু স্কুলে গেছিলো, তো যেন মাম্মামের সাথে তোমাদের লাঞ্চ ভিডিওটা আর একদিন শেয়ার করব। তো দিদিভাই তোমার আশা মনের পূর্ণ করে দিয়েছি আমি, আশা করি তোমার আমাদের লাঞ্চ ভিডিওটা তোমার ভালো লাগবে। তো এদিকে দেখো লাঞ্চ ভিডিও করার পর আজকে আবার দুপুরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে আমি দুপুরে আমরা খাওয়া দাওয়ার পরে যে আমার কাজটা থাকে, যেমন এঁঠো কাচানো, একটু জায়গা মোছা, বাসন মাজা, এই সব কাজগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওতে। তো আজকে আর বেশি কোনো কাজ শেয়ার করা হয়নি, এটা শেয়ার করার পর কারণ আজকে আমরা যাব জামা মানে বেয়াই বাড়ি, তো মেয়ের শ্বশুর বাড়ি যাবো, যা জামা প্যান্ট কেনাকাটি করা হয়েছে কালকে, সেগুলো দিতে যাব, তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিয়ে আবার রেডি হতে হবে। এখনই প্রায় 1:45 বাজে। আর গোগল এখানে খাবে না, গোগল ওর ঠাম্মিকে বলছে ঠাম্মি ভাতটা মেখে দাও, আমি ঘরে টিভি দেখবো আর খাবো। তাই ওর ঠাম্মি ওর জন্য ভাতটা মাখছে আর মাছটা বাছছে, বেছে ওকে দিয়ে দেবে, ও খেতে চলে যাবে। আর ওদিকে ননদ খেতে বসেছে, খেতে বসেই ফোন চলে এসছে, আবার ঘরে ফোনটা ধরলো, ফোনটা যেহেতু ব্যাংকের অনেক আজকে অডিট আসার কথা ছিল ওর, তাই জন্য ফোনটা নিয়ে এখানেই চলে গেল, কারণ আমরা কথা বললে সেটা পাশ থেকে যাবে। তো ওর জন্য এদিকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, নিয়ে ঘর দোর মুছে এঁটো পরিষ্কার করে কাচিয়ে বাসন মেজে সব কিছু পরিপাটি করে রেখে আবার বেরোবো। তো আজকে আমি আমার শাশুড়ি, বড় ননদ আর ছোটো ননদ যাওয়ার কথা ছিল। তো মেজো ননদ হঠাৎ করে ফোন করলো, মেজো ননদ আসছে। তো মা বললো তাহলে আমি থেকে যাই, তুই ওকে নিয়ে যা, কারণ আমি তো সামনে, আমি যখন তখন যেতে পারবো, ও তো আসবে তখন যাবে, তাই না, ও আর আসতেও পারবে না, তো হয়তো আলে কালে একবার আসলো, তার জন্য ও আসলো, ওকেই নিয়ে গেলাম। আর এদিকে আমাদের খাওয়া হয়ে গেছে, মার খাওয়া হয়নি, মা মাছের মাথা চিবিয়ে যাচ্ছে চিবিয়ে যাচ্ছে। তো মার মাছের মাথা চিবানো, আমি বলছি তুমি তাহলে মাছের মাথাটা খেতে থাকো, আমি ততক্ষণে কাজটা করতে থাকি। তারপরে তো দেখো এঁঠো একবার করে মুছে নিলাম, দিয়ে আর একবার মুছলাম, কারণ এখানে ভাতের হাঁড়ি, ডাল, তরকারি সব এখানেই রাখা আছে। ননদ যেহেতু আসছে ও খাবে, ওই জন্য আমি তুলিনি, যে একবার ও খেয়ে নিয়ে তারপর তুলে দেবো। তো এদিকে দেখো আমি কাজ স্টার্ট করে দিয়েছি। তারপরে আজকে তো মানে কি বলবো তোমাদের, বেআইন মানে বেআইন আর বেআইন আমাদের পেয়ে মানে ননস্টপ আমাদেরকে খাইয়েছে, ননস্টপ খাইয়েছে। আর আমার ছোটো ননদ আজকে ননস্টপ আমাদেরকে হাসিয়েছে, মানে বলার মতো না জানো তো, এত হাসিয়েছে এত হাসিয়েছে। আর বেআই এত খাইয়েছে আমাদের ননস্টপ মানে খাওয়া দাওয়া। আমি তাই বলছিলাম যে আমাদের একবারে এরকমভাবে খাওয়াচ্ছেন প্রথমে এসে, যাতে দ্বিতীয়বার আমরা না আসি, তার জন্য আমাদের এরকম খাওয়াচ্ছেন। আর আমার ননদরা তো আমাকে প্যাক দিয়েই যাচ্ছে যে বাবা আজকে মিঠুই মনে হচ্ছে কন্যাযাত্রী যাচ্ছে, মেয়ের বাড়ি যাচ্ছে, মেয়ের শ্বশুর আছে বলে সেজে গুজে সুন্দরভাবে যাচ্ছে। মানে হ্যাঁ আমি সেজে গুজে যাচ্ছি আর তোমরা কি সাজছো না?
দিয়ে এই নিয়ে হাসাহাসি, মানে প্রচুর মজা করেছি, আনন্দ করেছি একসাথে আজকে চারজন। তো মাম্মাম যেতে পারেনি, মাম্মাম যেহেতু স্কুলে ছিল, আর তোমার দাদাভাইও যায়নি, ওরা আবার পুজোর সময় যাবে। ওই জন্য মাম্মাম খুব রাগারাগি করছিলো জানো তো, যে হ্যাঁ আমাকে নিয়ে গেলে না, তুমি চলে গেলে। আমি কী করবো বাবা, এদিকে দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো ওদের জন্য আপেল নিয়ে এসেছি আর পেয়ারা নিয়ে এসেছি। আর এই দেখো আমরা রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি, টোটো আসবে দাঁড়িয়ে আছি। আর ওই দেখো টোটো আসছে, গোগল আবার টোটোর সঙ্গে সঙ্গে করে আসছে পিঠে একটা ব্যাগ নিয়ে। আর এই যে আমরা সবাই দেখো টোটোতে করে যাচ্ছি স্টেশনে, স্টেশন দিয়ে যাব মেয়ের বাড়ি। তো মেয়ের বাড়ি হচ্ছে চন্দননগর নেমে অনেকটা ভেতরে জানো তো, অনেকটা ভেতরে অটোতে করে প্রায় আধ ঘন্টা, তারপরেও আবার হেঁটে যেতে হয়। তো এখানে দেখো সবাই অটো থেকে নেমে, মানে এটা ট্রেন থেকে নেমে চন্দননগরে আমরা অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি, অটো ধরবো বলে। তো আমরা সবাই এগিয়ে যাচ্ছি। আর বড় ননদের দিকে তোমার ইসে নিতে গেছে, কি বলে ওই মিষ্টি আনতে গেছে। তা ওকে বললাম তুমি মিষ্টিটা নিয়ে সামনে দিয়ে উঠে পড়ো এদিকে। আর টোটোতে বসেও এত হাসাচ্ছে আমার ননদ আজকে, মানে বিরক্তকর হাসানো। তো চলো এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করি, মানে অনেক কথা তোমাদের সাথে বলে নিলাম। এদিকে বড় ননদ আর মেজো ননদ সামনের দিকে বসছে, আমরা সবাই পেছনে। আর এই যে সব এখন টোটোতে করে যাচ্ছি, এবার নেমে গেছি, নেমে এবার হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো
উঠে যা গোগল নিয়ে,
এনে ব্যাগটা নে।
গোগলা উঠে যা।
যা গোকুল, জামাইবুর গাড়িতে করে চলে যা।
যা গোগল যা। হ্যাঁ ওই ব্যাগটাই নেবে।
এইটা
এটা কোথায় নেবে বল, তাহলে এই হয়ে যাবে। গোগল নেবে কোথায়?
ওই তো গোগল ধরে রয়েছে।
আস্তে আস্তে। না গোগল সামনে নেবে।
দে আমার পিঠে দে, আমার পিঠে দে।
করবি দেখো, ভিডিও করতেই ব্যস্ত, একদম লাইক দেবে না, একদম সাবস্ক্রাইব করবে না,
একদম দেবে না, একদম করবে না।
হাসি হয়েছে তো।
সবাই তো দেখ বল লঙ্কা খুঁজতেছে এত, আরে বাবারে।
লঙ্কা
মিষ্টি নিয়ে আসবে।
মায়ের চোখ মুখ পুরো শুকিয়ে গেছে। ফোনটা ঠিক করে
একটু একটু করে খাচ্ছে না? হ্যাঁ,
এ মিঠু
কার
এটা ওর, দুটোই ওর, এ দুটোই ওর।
নাও ধরো ধরো,
দাও, শুরু করো তুমি।
এই ধরুন ধরুন ধরুন।
একা
এই তুই সবসময় বসুন না, এখানে দাঁড়িয়ে আছেন কেন? আরে বসুন,
এখনই পরে চলে যাবো নাকি?
আরে বসবেন তো, কারণ আমাদের বাসায় বসতে কি লজ্জা করে?
না না, পুরাতন হয়ে যাবে তো।
তাহলে কেন পুরাতন হবে?
তুই সর, ও করলে এটা ওর প্যান্ট, আমার প্যান্ট।
পুরাতন কোনোদিনও হবে না। হ্যাঁ, প্যান্ট।
প্যান্টগুলো দিয়ে দেবে। এটা মেয়ের।
আসো আসো আসো, এখানে বসো না, কি আছে, বসো বসো।
একবারে বাজার নিয়ে চলে এসেছে। এগুলো বৃষ্টি।
নাও মা, তোমার খুলে দেখাই তোমারটা।
ছাপা শাড়ি।
নাও।
বলছি আমি দুটো শাড়ি নিয়েছি। ছাপা শাড়ি। এটা নিয়েছিলাম আমি, ও নিয়ে নিল।
ও মা, ওই ফোনটা কোথায়?
এটা ছাপা।
কালো ফোনটা কোথায়?
এইটা দেখো, এটা ভালো লাগছে না মা?
ও মা, আরে ও মা, ও মা,
এই শাড়িগুলো খুব সুন্দর, মানে নরম।
নাও, তোমারগুলো
ও মা,
হ্যাঁ ভালো লাগে।
তোমারে দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম।
এই ওই ওই ওই, ও মা, ওই ফোনটা কোথায়?
একটা ব্লাউজ দিয়ে দিবি, ব্লাউজগুলো ব্লাউজ মিস্ত্রি করা না, ব্লাউজ বাড়াতে দিয়েছি।
এই যে বাবা।
ও মা, ওই ফোনটা।
তো দেখো আজকে তিন ননদ আর আমি একা ভাইয়ের বউ মিলে এত মজা করেছি, এত আনন্দ করেছি, মানে বলার বাইরে। তো বেআইন বাড়ি গিয়ে বেআইন বেআইন তো মনে করবে যে এরা কারা, এরা কে। আর এদিকে দেখো পুরী থেকে মানে আমার মেয়ের শাশুড়িকে গিফট করেছে একজন, মানে তার বোন, খুব সুন্দর লাগছিল। আর এত মানে হাসি মজা হচ্ছিল। তো গোগল তো প্রথমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারপরে ওর জামাইবাবু আসলো, গোগল অটো মানে গাড়িতে করে গেল, তারপর গোগলকে নামিয়ে দিয়ে আবার নিতে আসলো। তো দুই মেয়েকে পাঠিয়ে দিলাম, মানে মেজো ননদের মেয়ে আর আমি, এই দূর মেজো ননদের মেয়ে আর ছোটো ননদের, মেজো ননদের মেয়ে আর বড় ননদের মেয়েকে পাঠিয়ে দিলাম, ওরা চলে গেল। আর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো দেখলাম আমার মাথায় লঙ্কা গুঁজে দিচ্ছিলো, এত বদমাশ ওরা। আর খাবার দাবার খেয়ে খুব আনন্দ করছিলাম, খুব গল্প করছিলাম।
এমন আমি কিন্তু শুকনা খাবো না, আমি টক জল বারণ।
তারপরে তো জামা প্যান্ট নিয়ে গেলাম, সবার হাতে হাতে দিলাম। তারপরে তো দেখো আবার ফুচকা নিয়ে আসলো, ফুচকা খাওয়া মানে নানা রকম একের পর এক আইটেম। তারপর ওদের বাড়িতে আসলাম। শ্বশুর শাশুড়ি সত্যি কথা বলতে অমায়িক মানুষ, খুব ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার। তাই মেয়েকে বললাম, মেয়ে মানুষ মানেই তো মানিয়ে নেওয়া, তাই না? নিজেকেও মানিয়ে নিতে হবে সব কিছুর সাথে। তো এই দেখো ফুচকা এনেছে, ফুচকা খেলাম, তারপরে বাড়ি আসবো। আর আসার সময় এত বৃষ্টি, এত বৃষ্টি না, ভিজে গেছি পুরো, ভিজে চুপচুপ হয়ে গেছি, মানে আমার গোগলে ঠান্ডাও লেগে গেছে তার জন্য। আর যেহেতু মাম্মাম যায়নি, ওই জন্য আসার সময় মাম্মামের জন্য চাউমিন নিয়ে আসলাম, এনে এটা মাম্মামকে দিলাম, ও আর ওর বাবা দুজনে মিলে খেলো। তো এই হচ্ছে আজকের ভিডিওর। এদিকে দেখো দুই বোনে মারামারি লেগে গেছে, মানে ছোটো ননদ মেজো ননদ বলছে বাড়ি যাবে, তোর বাড়ি চাক দে। এখন আমরা ওদের এখান থেকে আস্তে আস্তে আমাদের 8টা বেজে যাবে, তারপরে এসে কখন যাবে বলো। তাই আমার বড় ননদ আর ছোটো ননদ মেজো ননদ মিলে দুজনে ঝগড়া করছিল যে তুই যাবি না আজকে বাড়িতে, ও বলছে যাবো। এই নিয়ে ঝগড়াঝাটি হচ্ছিলো দুই বোনের মধ্যে। এখানে আবার দেখো পকোড়া দিয়ে দিয়েছে খেতে, মানে মিষ্টি পকোড়া, চাউমিন, চা, পাঁপড়, শসা, মানে কি ফুটি, মানে পেট পুরো লোড, ওভারলোড, আর মানে কিছু নেওয়া যাচ্ছে না। তাও আবার টোটো করে দিল, আমরা সবাই টোটো করে আসলাম। তো জায়গাটা সত্যি এত সুন্দর লাগলো না, চারিদিকে মানে গ্রামের মতো, আর মাঠ সবুজ, মানে সত্যি খুব ভালো লাগলো। আর এদের বাড়ি মানে ক্ষেত আছে, যেটা শেয়ার করা হয়নি, অন্য একদিন যাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও। মিষ্টি খাওয়া নিয়ে প্রচুর হাসাহাসি হয়েছে, তো যা তা আর কিছু বলার নেই। তো চলো tata, good night, love you all বন্ধুরা। আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানিও তোমরা কমেন্ট করে। আর আমাদের ননদ ভাইয়ের বউ জুড়ি কেমন লাগলো? সবাই বলে যে ননদ আর ভাইয়ের বউ সম্পর্ক খারাপ হয়। না গো, সব ননদ ভাইয়ের বউ সম্পর্ক খারাপ হয় না।
আসছি দাদা ভাই, যাবেন?
এক জায়গায় যেমন বাসন থাকলে ঠুকাঠুকি লাগে, তো তেমনই এক জায়গায় 10টা মানুষ থাকলে এরকম ঝগড়াঝাটি হয়েই থাকে।
এই মনা আসছি। সাবধানে থাকবি।
তাই বলে এই না যে মনে পুষে রেখে রাগ পুষে রাখতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
অদি ভাই আসছি।
আমরা এরকমই, আমরা যেখানেই যাই এরকম হাসি মজা আনন্দেই দিন কাটাই।
7 দিন থাকবো আমরা, পুরো ফ্যামিলি চলে আসবো, 7 দিন থাকবো। ওই দেখ ছাতা মাথায় আসছে।